Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও এখন আগের থেকে অনেকটাই ভালো আছি। জানি না দেখে কতটা কি বোঝা যাচ্ছে। তো দেখো, আমি এখন ঘুম থেকে উঠেছি কিছুক্ষণ আগেই, আর উঠে চাটা খাওয়া হয়েছে আর হয়েছে। তারপর হচ্ছে কি মা গেছে একটু মামার বাড়ি, আর আজকে ঠাম্মার ডায়ালিসিস দিতে গেছে, মানে আজকে বাপি বাড়িতেই আছে, বাপি নিয়ে গেছে। আর মা গেছে একটু মামার বাড়িতে, ওখান থেকে ওই ঠাকুর পুজো করবে, তার জন্য ফুল টুল ওইসব আনতে গেছে আর কি। আর যাওয়ার সময় মা বলছিল যে এসে আর কি আনাজ কাটবে, সব কিছু করবে আর করবে। আর আমার তো চা খাওয়া হয়ে গিয়েছিলো, বসেই ছিলাম, তাই ভাবলাম কি যে আমি তাহলে সবজিগুলো কাটবো, তুমি আমাকে তাহলে একটু বার করে দিয়ে যাও কী কী রান্না হবে, কী কী কাটতে হবে। তো মা এইসবগুলো একটু বার করে দিয়ে গেছে, আর আমি সবজিগুলো একটু কাটছিলাম। তো কিছু রান্না এখনও পর্যন্ত আমি ঠিক জানতাম না কি রান্না হবে না হবে, তোমাদের সাথে একটু পরে শেয়ার করবো কি রান্না হবে। আর দেখো এখানে সবজিগুলো কাটছিলাম, তা কাটতে কাটতেই মা এসে গিয়েছিলো। আর মাকে এগুলোই দেখতে দেখতে আর কি বলছিলাম যে আমাদের ইউপির যে সবজিগুলো আমরা খাই এখন তো ওখানে তো ভীষণ ভালো, খুব টেস্টি, মানে সবজিগুলো খুব টেস্ট, খুব ভালো আর কি, ভীষণ মানে মিষ্টি খেতে যেরকম হয় আর কি, তার টেস্টটা খুব ভালো, এটাই বলছিলাম। আর এখানেও মায়েদের যে এখানে মানে সবজিগুলো নিয়েছে, সবজিগুলো ভীষণ ভালো ছিল, তোমরাও দেখে বুঝতে পারবে। আর এই যে ঢ্যাঁড়স কাটছিলাম, এটাও এত সুন্দর ছিল, আর ছোট্ট ছোট্ট ঢ্যাঁড়স আর নরম একদম, খুব সুন্দর লাগছিল। আর আমি বলছিলাম যে এখন তো আর এখানে সেরকমভাবে সবজি পাওয়াই যায় না, এত মিষ্টি স্বাদের সবজি। আর আমরা উত্তরপ্রদেশে গিয়ে ওই সবজিগুলো খাই পাই, খুব ভালো লাগে। আসলে ছোটোবেলায় ঠাম্মাদের মুখে শুনেছিলাম যে ঠাম্মারা তখন সেই সময় যে সবজি মানে খাওয়া দাওয়া করতো, খেত আর কি, সেটাই বলতো কি খুব ভালো খেতে, সেই টেস্ট নাকি এখন আর সবজির মধ্যে নেই। এখন তো বিভিন্ন রকম সার দিয়ে টেস্ট কমে গেছে বা ফলনের জন্য মানে সার দেওয়া হয়। আর উত্তরপ্রদেশে কী হয়, এই মানে এরকম ধরনের কোনো সার টার ইউজ করে না সেরকমভাবে, তো এই জন্য সবজিগুলো এখনও সেই পুরোনো দিনের মতো মিষ্টি আছে এখনও, খুব ভালো লাগে। এটাই মাকে নানা রকমের গল্প করছিলাম। আর এখানে যে সার দেওয়া হয় সেটা সবাই জানে, সেটা যে কতটা ক্ষতিকর সেটাও আমরা সবাই জানি, কিন্তু কোনো উপায় নেই, সেজন্য খেতে হয়। আর এখানে তো কালারও ইউজ করে, আমি সেটাও বলছিলাম যে আমাদের উত্তরপ্রদেশে কিছুদিন গিয়ে দেখছি ওখানে কালারও ইউজ করে না সবজিতে, নর্মাল যে কালার সেই কালারই থাকে, এরকম আর কি। আর দেখো ওদিকে সবজি কাটার পর বাপির এই জামাটা নিয়ে বসেছিলাম, একদম মানে কীরকম হয়ে গেছে, এটাকে ভালো করে ভাঁজ করে রাখবো সেই জন্য নিয়ে এসেছি।
ও বাবা, দিদু এসেছে।
আর তারপর দেখো আমার ছোট দিদু এসেছে, আমাকে দেখতে এসেছে, বলছে আমার তো শরীর খারাপ এই জন্য আমাকে দেখতে এসেছে।
ঠাম্মা তো এতে ডায়ালিসিস দিতে গেছে। বসো।
আর এই জন্য মানে আর কি আমার নিজের কীরকম কীরকম লাগছিলো যে এরকম অসুস্থ দেখতে আসছে, কীরকম লাগছে একটা, ভালো লাগছিল না। আর মানে ভালো লাগছিল না বলতে একটু কীরকম লাগছিলোই, তোমার কি বলবো আর তোমাদেরকে। তো যাই হোক, আর এইসবই আর কি একটু গল্প করছিলাম, বসেছিলাম, তারপর দিদি চলে গেল। আর দেখো আমাদের কী কী রান্না হচ্ছে আজকে। এটা হচ্ছে পাট শাক ভাজা হবে, পাট শাক সিদ্ধ করছে। আসলে আমি জানতামই না কি রান্না হবে, এই জন্য তোমাদেরকে দেখাতে এলাম। আর এইটা তো আমার কুলেখাড়া পাতা সিদ্ধ করা হবে এটা। আর এখানে হচ্ছে পটল আর আলু রাখা আছে, পটল আলু আর মনে হচ্ছে শামুক নিয়ে এসেছে, শামুক দিয়ে ঝাল হবে, মানে ঝোল বা ঝাল কিছু একটা তরকারি হবে। আর এখানে হচ্ছে পাকা আম কেটে রাখা আছে, সবাই মিলে খাওয়া হবে।
আর এ কোথায় সব? আর হ্যাঁ,
আর এখানে ঢ্যাঁড়সটা মানে সিদ্ধ করা হবে, ভাতে মাখা হবে আর কি, ঢ্যাঁড়স সিদ্ধ মাখা হবে। আর এটা হচ্ছে তরকা হয়েছিল, সেই তরকা রয়েছে। আর এই যে হচ্ছে শামুক, বাপি তো একদম সকালবেলা শামুক নিয়ে চলে এসেছিলো। আর তোমরা জানো আষাঢ় মাসে তো এক তারিখ না সরি অম্বুবাচী পড়লে আর কি শামুক খেতে হয়। তো শামুক, আম, দুধ এগুলো খেতে হয়, তো সেরকম আর কি। আর আজকে বাপি পেয়েছে, নিয়ে এসেছে, অনেকটা পরিমাণে শামুক নিয়ে চলে এসেছে। মা সকালবেলায় সব কিছু ধুয়ে টুয়ে সব পরিষ্কার করে সিদ্ধ করে রেখেছে, আমি তারপর তোমাদের সাথে শেয়ার করলাম।
হুম।
আসলে যে সময়টা নিয়ে এসেছে সে সময়টা আমি মানে সেভাবে তখনও ঘুম থেকে উঠিনি, মানে সেভাবে শেয়ার করতে পারিনি, এই জন্য সিদ্ধ করার পরই তোমাদেরকে দেখালাম। আর এই যে দেখো আমি আবার স্নান টান করতে যাবো, রেডি হচ্ছিলাম। আর ওয়েদারটাও আস্তে আস্তে ঠিকঠাক হয়েছে, বৃষ্টি তো বন্ধ হয়ে গেছে। আর তো এখন তো এখানেই আছি, এখানে ওয়েদার তোমাদেরকে আর কি বলবো, সব জায়গায় একই ওয়েদার। দেখো রোদ উঠেছে, রাস্তাঘাটও পুরো শুকনো, আর যার জন্য আবার একটু একটু গরমটা শুরু হয়েছে, মানে একটু একটু গরম লাগছে। এর আগে 2 দিন ছিল কি খুব সুন্দর ছিল ওয়েদারটা, আজ থেকে যেন আবার গরম গরম লাগছে। আর এই যে দেখো এদিকে হচ্ছে আমি স্নান করতে গিয়েছিলাম, স্নান করে বেরিয়ে দেখি আবার এসেছে বড় মাইমা। বড় মাইমা আবার আমাকে দেখতে এসেছে। আসলে কি বলতো, আমার মামার বাড়ি না একদম পাশে, তোমরা আগের যারা ব্লগ দেখেছো তারা জানো আমাদের ফ্ল্যাটের একদম পাশেই হচ্ছে আমার মামার বাড়ি। আর আমি মামার বাড়ি যখন আমি এখানে আসি, মামার বাড়িতে যাই, সবার সাথে গিয়ে দেখা করে আসি। ওখানে ছোট দিদু থাকে, বড় মাইমা, ছোটো মাইমা, মেজো মাইমা, আমার দিদা সবাই তো থাকে। তো গেলেই আমি সবার সাথে দেখা করি। আর এবারে সত্যিই শরীরটা খারাপ, যার জন্য আমি যেতে পারিনি দেখা করতে, এই জন্য সবাই আসছে আমাকেই দেখতে। আর এই জন্য সকালে তখন ছোট্টিদু এসেছিলো, আর এখন বড় মাইমা এসেছে। বড় মাইমা এসেছিলো, তার কিছুক্ষণ পরে বড় মামার মেয়েও এসেছিলো, কিন্তু তখন আমিও একটুখানি এসেছিলাম, মানে ভিডিও করতে পারিনি, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করা হলো না। এসেছিলো, মানে অনেকক্ষণ বেশ বসে বসে গল্প করছিলাম। আর ওর বয়স না আমার মতন একদম সেম এজ আমাদের। আমার সম্পর্কে বোন হয়, কিন্তু বোন বলি না, ওই একই সম্পর্কে, আমার থেকে মাত্র 1 মাসের ছোট। যাই হোক, তারপর দেখো মাইমা এই দুটো শাড়ি নিয়ে এসেছে, মাইমা কিনেছে।
তাহলে বলছি কি গো, বলছে 6 থেকে 8 ঘন্টা ঘুমাতে বলছে, সরো আমি ঘুমিয়ে পড়ি।
এটা হচ্ছে আমার বোনের জন্য, মানে শাড়িটা নিয়েছে, মানে আর কি ওই মামার মেয়ের জন্য।
রক্ষে করো ওইদিকে এমন হাঁপিয়ে পড়ে বললো, আমি
আর হচ্ছে আর একটা যে শাড়ি ওই এই শাড়িটা, এটা হচ্ছে মাইমার জন্য নিয়েছে। তো এত সুন্দর দেখতে শাড়িগুলো, কালারগুলো ভীষণ সুন্দর। আর আমিও ওটা দেখছিলাম আর বলছিলাম যে আমিও দুটো শাড়ি নিয়েছি, আমারও শাড়িগুলোর ব্লাউজ পিস কাটানো হয়নি, করতে দেওয়া হয়নি, এইসবই আর কি হচ্ছিলো। শাড়িগুলো কীরকম তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমার তো ভীষণ পছন্দ হলো। আর এটা আমাদের হাওড়া ময়দান থেকেই নিয়েছিল। আর এদিকে দেখো তারপর হচ্ছে কি অনেকটাই বেলা হয়ে গেছে, ঠাম্মাকে নিয়ে চলে এসেছে। ঠাম্মা ডায়ালিসিসে গিয়েছিল, এসে ঠাম্মার স্নান টানও হয়ে গেছে, সব হয়ে গেছে। আজকে ঠাম্মা অনেকটাই ভালো আছে আগের দিনের থেকে। আগের দিনে তো সুগার ফল্ট, প্রেশার ফল্ট হয়ে গেছিলো বলে খুবই খারাপ ছিল, আজকে অনেকটাই ভালো আছে, এই জন্য খাবার টেবিলে এসেছে, খাচ্ছে আমাদের সাথে। আর এই যে দেখো রান্না, পটল আলু শামুক দিয়ে তরকারি করেছে। আর এখানে হচ্ছে মায়ের পিঁপে সিদ্ধ আর হচ্ছে করলা সিদ্ধ, ওটা মা প্রতিদিন খায়। আর মা তো মানে এই শামুক এসব খায় না, সেই জন্য মা আরও অন্য মায়ের তরকারি করে নিয়েছে সে। আর এমনি তো মাছ তো আছে, এসব দিয়ে খাওয়া হয়ে যাবে। আর আসলে কী বলতো, আমি তো বাড়িতে সেরকম কিছু রান্না করি না, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয় না, আর লজ্জাও লাগে। আর এখানে যেহেতু আছি, মা অনেক কিছু রান্না করছে, তাই তোমাদের সাথে রোজ রোজ শেয়ার করছি। জানি না তোমরা কে কী ভাবছো। এই যে দেখো সন্ধেবেলা আমি একটু ছাদে এসেছিলাম বলতে বিকেলের দিকেই এসেছিলাম, এখন সন্ধে হয়ে গেছে। এখন যাবো একটু নিচে, দেখি টিফিন টিফিন কিছু খাওয়া দাওয়া করবো। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি সন্ধেবেলা কীরকম দেখতে লাগে। এখন তো লাইট ফাইট সেভাবে জ্বলছে না, জ্বললে আরও সুন্দর লাগে। মেনলি এটা ভালো লাগে কালী পুজোর সময়, প্রচুর লাইট দেওয়া থাকে তো ভীষণ সুন্দর লাগে দেখতে। যাই হোক চলো নিচে যাই, টিফিন করব, আবার পরে নিচে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। তো দেখো নিচে এসে গেছি, আর মা সন্ধেবেলা টিফিনের জন্য এটা করেছে, এটা হচ্ছে বেগুনি করেছে এখানে, আর হচ্ছে তেলে ভাজার, মানে এটা কি বলে পেঁয়াজি বলে, পেঁয়াজ দিয়ে করেছে। আসলে খুব ভালো লাগে এগুলো খেতে আর কি। তখন তখন মানে যখন আমরা দেশের বাড়িতে থাকতাম, বৃষ্টি হলেই মা এগুলো করতো, খুব ভালো লাগতো বৃষ্টির দিনে এই তেলে ভাজা মুড়ি খেতে। আর অনেক দিন খাওয়া হয়নি, তো মা বলছে কি আজকে এটা করব। ফার্স্টে অন্য কিছু ভেবেছিল করবে, তো আমার শরীরটা ভালো নেই বলে কোনো কিছুই খেতে ভালো লাগছিল না। তো মা বললো এটা করি, এটাই ভালো লাগবে মুড়ি দিয়ে খেতে। আর আমি তো মুড়ি খেতে ভীষণ ভালোবাসি, এই জন্যই করেছে। আর দেখো এখন তেল দিয়ে মাখছে মায়েদেরটা, আমি তেল অতটা খাই না বলে আমারটা এমনি নর্মালি দিয়ে দিয়েছে। আর সবাই মিলে একসাথে খাচ্ছিলাম, খুব বেশ ভালো লাগলো সন্ধ্যেটা। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এমনি অনেকটা বড় হয়ে গেছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।